সাম্প্রতিক সময়ে বেশ কিছু দুষ্কৃতিকারী সুন্দরবনের বন ধ্বংস করে, বনজ সম্পদ ধ্বংস করে, প্রাণী সম্পদ ধ্বংস করে এবং পর্যটন শিল্পের উপর বিভিন্ন ধরনের আক্রমণাত্মক কার্যকলাপের মাধ্যমে আমাদের সুন্দরবনে ব্যাপক ক্ষতি তারা কিন্তু করে আসছে। ইতিমধ্যে গত দুই জানুয়ারি আমাদের গোলকানন, সুন্দরবনের গোলকানন সুন্দরবন গোলকানন রিসোর্টে পাঁচজন পর্যটক এবং হচ্ছে রিসোর্টের মালিক এবং একজন মাঝি যখন তারা বোট রাইডে বের হয়, তখন কানুখাল সংলগ্ন এলাকা থেকে এই সাতজনকেই কিন্তু এই ডাকাত মাসুম মৃধার নেতৃত্বে একটি ডাকাত দল তাদেরকে গ্রেফতার, তাদেরকে আটক করে, জিম্মি করে। আমরা সুন্দরবনে, দাকোপে এবং হচ্ছে খুলনার তেরোখাদায় আমরা ব্যাপক সাঁড়াশি অভিযান পরিচালনা করি এবং অভিযান পরিচালনা করে আমরা ডাকাত মাসুম মৃধার যে সাতজন সহযোগীকে আমরা গ্রেফতার করি। এই সাতজন সহযোগী প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আমরা গত সাত জানুয়ারি আমরা তেরোখাদায় একটা বিশেষ অভিযান পরিচালনা করা হয়। এই বিশেষ অভিযানের মাধ্যমে আমরা এই ডাকাত দলের প্রধান এবং হচ্ছে মূল হোতা আমরা মাসুম মৃধাকে আমরা গ্রেফতার করি।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এই সময় মাসুম মৃধার দেওয়া তথ্যের ভিত্তিতে আমরা সুন্দরবনের ডাংমারি খালে গাজী ফিশ যে আপনার হ্যাচারি আছে সেই সংলগ্ন এলাকা হতে আমরা মাটি খুঁড়ে তিনটি পাইপ গান, চার চার রাউন্ড ব্ল্যাঙ্ক কার্তুজ এবং হচ্ছে আট রাউন্ড হচ্ছে আপনার লাইভ কার্তুজ, আমরা এছাড়া একটা চাইনিজ কুড়াল, দুইটা দেশীয় কুড়াল এবং হচ্ছে জিম্মিদের থেকে যে সকল মালামাল তারা আর আটক করে রেখেছিল তার মধ্যে মোবাইল ফোন রয়েছে এবং হচ্ছে ঘড়ি রয়েছে, সেগুলো আমরা উদ্ধার করি। আমরা বর্তমানে এই এই আটককৃত এই আমাদের যে মাসুম মৃধার মূল ডাকাতকে আমরা পুলিশের কাছে হস্তান্তর কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। উল্লেখ্য যে কোস্টগার্ড গত এক বছর সুন্দরবনে ডাকাত ও জলদস্যু বিরোধী অভিযান পরিচালনা করে মোট আটত্রিশটি আগ্নেয়াস্ত্র, দুটি হাতবোমা, চুয়াত্তরটি দেশীয় অস্ত্র, অস্ত্রের বিপুল সরঞ্জামাদি, আটশো চারশো আটচল্লিশ রাউন্ড কার্তুজ এবং জিম্মি থাকা বান্ন জন নারী ও পুরুষকে উদ্ধার করে। এসব অভিযানে মোট উনপঞ্চাশ জন সক্রিয় ডাকাতকে আটক করে পুলিশের কাছে হস্তান্তর করা হয়। কোস্টগার্ডের ধারাবাহিক অভিযানের মাধ্যমে আসাবুর বাহিনী, হান্নান বাহিনী, আনারুল বাহিনী, মঞ্জু বাহিনী এবং রাঙ্গা বাহিনীকে সম্পূর্ণভাবে নিষ্ক্রিয় করা সম্ভব হয়েছে। এছাড়াও অস্ত্র ও গোলাবারুদ সহ একাধিক ডাকাত সহযোগী আটক করার আটক করায় ছোট সুমন বাহিনী, ছোটন বাহিনী এবং কাজল মুন্না বাহিনী ক্রমশ কোণঠাসা হয়ে পড়েছে। পাশাপাশি বর্তমান সক্রিয় করিম শরীফ বাহিনী, জাহাঙ্গীর বাহিনী ও দয়াল বাহিনীকে দমনে কোস্টগার্ড টহল এবং গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করেছে।